নমস্কার, কেমন আছেন সবাই? এসেছি আজ বাজারে। আজকে যদিও বাজার করার উদ্দেশ্য নয়, আজকে এসেছি তিরপল কিনতে। তবুও একটু হালকা করে বাজারটা করে নিয়েছি। মাঠে যেহেতু দু তিনটে জমির ধান একসাথেই কাটা হয়েছে শেষ পর্যায়ে। মেঘলা আকাশটা কদিন ধরেই মেঘলা মেঘলা করছে, কখনো কখনো তো একটু হালকা করে বৃষ্টিও চলে আসছে। ওই জন্য তিরপলটা নিয়ে আগে থেকে চাপা দিয়ে রাখার জন্য তিরপলটা নিয়ে এসেছি। বাজার হয়ে গেছে, তিরপলটাও কেনা হয়ে গেছে। এবারে এসেছি সার আর যে দোকানে বিছে পাওয়া যায় সেই দোকানে। কিছুটা খোল নিয়ে নেবো, গাছের খোলটাও শেষ হয়ে গেছে, আজ অল্প করে কিছুটা নিয়ে নিই। কাজ টাজ মিটে গেলে পরে এসে একদিন নিয়ে যাব। চলুন, বেলাটাও হয়েছে, দিয়ে গিয়ে আবার বাড়িতে রান্না। বাজার বলতে এই যে এক আঁটি শাক নিয়েছি, পালং শাক। পালং শাকটা কচি যেহেতু নরম নিয়ে নিলাম। কিছুটা আদা নিয়েছি, আদাটা লাগাবো বলেই নিয়েছি। আর মাছ নিয়ে নিয়েছি আর ঢ্যাঁড়স নিয়েছি। মাছগুলো বেছে আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। আর যদিও মাছ রান্না করব না, কারণ আমি বাড়িতে জোগাড় করে গিয়েছিলাম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মশলা টশলা সব করেই রেখে গিয়েছিলাম যে আসবো আর চট করে ডিমের ঝোল আর একটু ভাত করে নেব। সেই জন্যেই আর মাছটা আজকে আর আনলাম না, ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। যদিও এখন কাজের সময়, রোজ রোজ বাজারে যাওয়া যাবে না, সেই জন্যেই আরও মাছটা নিয়ে নিলাম। মাছও ছিল আজকে বাজারে প্রচুর। ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা নেড়ে এবার একটু মশলাটা কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপরে ডিমটা যেহেতু সেদ্ধ করা ছিল ভেজে নিয়েছি, আর আলুটাও আগে থেকে সেদ্ধ করাই আছে, সেই জন্য আলুটা আর নাড়লাম না আলাদা করে। এই যে টমেটোটা দিয়ে একটু গলে যাক, তারপরে মশলাটা দিয়ে দেবো। টমেটোটা গলে গলে গেছে, সেই যেমন রোজকার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার হালকা একটু জল দিয়ে কষিয়ে এবারে হচ্ছে যে আলু দিয়ে নেড়ে নিয়ে তারপরে জল ঢেলে ডিম দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি একসাথে, কারণ মেঘটাও আছে, কখন বলতে কখন মেঘটা ধরে যাবে, আবার বৃষ্টি চলে আসবে। সেই জন্য রান্নাটা করে নিয়ে আগে মাঠে গিয়ে ধানটা চাপা দিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে মশলাটা কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছি, এবার জলটা দিয়ে ডিমটা দিয়ে দেবো। ওইদিকে এক আঁটি কলমি শাকও আছে ফ্রিজে, একটু কেটে নিই, ভাবছি একটু ভাজা করে নেবো। কটা উচ্ছে উপরে আছে কদিন ধরে, একটু ভাজা করে নেব। ততক্ষণ ঝোলটা ফুটতে থাকুক, শাকটা কেটে নিই। ওইদিকে আবার ভাতটাও ফুটে গেছে, ঢাকনাটা সরিয়ে দিলাম। চলুন, ডিমের ঝোল ফুটেও গেছে, আমার শাকটাও কাটা হয়ে গেছে ওইদিকে। এবার শাকটা ভাজা করে নিই আগে। শাকে একটু দিয়ে দিয়েছি ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে যে পেঁয়াজ। যেহেতু কলমি শাক, একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে ভালোই লাগে। একজন্যে পেঁয়াজের মধ্যে একটু নুন হলুদ দিয়ে তারপরে শাকটা তুলে দেবো। শাকটা নরমও আছে খুব সুন্দর, একটু নুন হলুদ দিয়ে নেড়ে চাপা দিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা। কচি আছে যেহেতু শাকটা, সেই জন্যেই। কলমি শাকটা আবার আমাদের বাচ্চারা একটু পছন্দ করে সবাই, সেই জন্য কলমি শাকটাই ভাজা করলাম আজকে। ভাজা হয়ে গেছে, এবার শাকটা তুলে নিয়ে আলু করলাটা ভেজে নিই। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।